কি হয়েছে বলো?
আজ আমি আর সুন্দর
নমস্কার, আজ অনেকদিন পর ভিডিও ছাড়বো মিষ্টির। হুম, কাজে কামে ব্যস্ত থাকায় অনেকদিন ধরে ভিডিও ছাড়িনি, যাই হোক।
চল চলো শুরু করা।
হুম, চলো শুরু করা যাবে। যে ব্লগিং স্টার্ট করে দিল আমার মেয়ে। ও গান করছে, নাচ করছে। গান করো, নাচ করো। এটা কি গান? ওলে বাবলে, ও নাচ করছে, ঠিক আছে। তোমরা দেখো তো কোন নাচ করছে, আমি তো কিছু বুঝতেই পারছি না। মিষ্টি কোন গানে নাচ করছো তুমি?
আমি বিসি বিসির গানে।
হুম, বিশি বিশির গানে?
হুম, আমি শুনেছি।
এটা কোন গান? এক নাম্বার তুজি কাম্বার।
ওটা না,
তাহলে জোরে জোরে বলো, শুনবে তো সবাই শুনবে।
রাধে রাধে
রাধে রাধে গান করছো তাহলে
না বলতে হবে।
বলতে হবে।
হুম,
হুম,
টিটুলি
অনেকদিন ধরে ভিডিও করা হয়নি, আজ অনেক দিন পর ভিডিওতে আসলাম। অনেক দিন পর, প্রায় দু তিন মাস, তিন চার পাঁচ ছয় মাস পর, তাও মনে নেই কতদিন পর।
এসেছে আমার বউ, এসেছে আমার বউ,
আমার বউ এসেছে, এটা কোন গান? কি কি উল্টা পাল্টা গান করছে, উল্টা পাল্টা বকে যাচ্ছে, ভগবান জানে।
আমার বউ।
কিছু আমি তো বুঝতে পারছি না, ওর গান ওই জানে। মিষ্টি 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 না দৌড়াবা না। এক নাম্বার তুজে কাম্বার, ওই যে কাক চলে গেল উড়ে। থোড়ি ফুরসত ভি মেরি জান কভি। কি বদমাস মেয়ে, মারতে চলে আসছে আমাকে। হুম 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 হুম, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম এদিকে, হ্যাঁ ম্যাডাম এদিকে, এদিকে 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 এদিকে, দৌড়াবে না।
আমি
কি করছে ভগবান জানে, ওই জানে।
আমি নাচ করি, আমি নাচ করি, আমি নাচ করি, আমি নাচ করে আখের
চলো, তোমরা সবাই কেমন আছো জানাও তাড়াতাড়ি। হুম, এবার থেকে চেষ্টা করবো তাড়াতাড়ি খুব ঘন ঘন ভিডিও দেওয়ার, ঠিক আছে? চলো সবাইকে বাই করে দাও, বাই করে দাও বাবু, বাই করে দাও, বাই বাই করে দাও সবাইকে।
করে বা বকরা। হুম, বার মানে কি? না,
ঠিক আছে, আমি করে দিচ্ছি। বাই বন্ধুরা, বাই
আরে না,
বাই করো।
আরো আরো গান করবো আর নাচবো। লুম্বু লুম্বু। হ্যালো হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি একটা গান বলবো।
তোর গান কেউ বুঝতে পারছে না, সবাই ব্যাড লাইক দেবে, আনলাইক দেবে, আনলাইক। গড় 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 গড়, এটা কোন গান? মিষ্টি আজকে নায়রা পড়েছে, দেখি দেখি মিষ্টির নায়রাটা কি সুন্দর। মিষ্টি আজকে নায়রা পড়েছে, ভালো লাগছে না? ভালো লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ, আর ছাদ থেকে এটা ভিউ কি সুন্দর না? মিষ্টি চলে গেল, চলো টাটা টাটা।